সায়দিনে ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলো মনে আছে ঘটনা তা ভুলে গেছেন বোধহয় তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়ে বিয়ে করলেন তিন বছর পর সাইয়াদ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সাইদ ইসমাইল বসায় নাই সৈয়দন ইব্রাহিম সালাম দিলেন আসসালাম ওয়ালাইক এবার জাদুমাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়ম কণ্ঠের একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সাইদন ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মিমা কেমন আছো বলো বলো বেটা পড়ে আল আলা কুল্লি alakunni সব অবস্থায় আর হামদুলিল্লাহ চোৱা নল্লাহ পড়ে সংসার কেমন চলে কয়ে খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয়ে আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সেদিন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরে আসব না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো সুবান জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সেদিন ইব্রাহিম চোখের পানি ছেড়ে করলেন ও মিয়া এটাও মাইয়া আগের তাও বেশ কম আসলে নাই সাইদ নাইব্রাহিম মাথায় হাত ফুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ঈদা যাও তুমি তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে তখন আই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বা মরিহি আই ইউফি দা আতাবাতা বা বিহিয়ার বল ঘরের দরজার নতুন চৌখার যেন জীবনে ওনা পাল্টা চলে গেলেন ইসমাইল আসলেন বেবি বলল নুরানি চেহারা এক আল্লার রলির মতো মরুব্দী লোক আসছিল মরুব্বী আসতেস মিনা ইসফাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক কি কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুহানা সেদরে ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে ধরলেন ও বিবি দুই তো পরীক্ষায় প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনো দিন তাও এক না দেয় তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে ধরলাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যা